আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের যে ম্যাথটি আসছিল ত্রিকোণমিতির তোমার নয় পয়েন্ট থেকে নয় পয়েন্ট এক এবং দুই মিলে সেই অধ্যায়েরই ত্রিকোণমিতি আমরা আলোচনা করব। যারা এবার পঁচিশ সালে পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ পুরাতন সিলেবাসের। তো আমরা দেখি যে এই উদ্দীপকে যেটা দেওয়া ছিল এ সমান সমান one plus sine theta, B সমান সমান ওয়ান মাইনাস সাইন থেটা। আর ক নম্বরে প্রশ্ন করছে sec into ninety degree minus theta সমান সমান ফাইভ বাই রুট থ্রি হলে সাইন থেটার মান নির্ণয় করো। খ নম্বরে প্রশ্ন করছে প্রমাণ করো যে sec theta plus tan theta সমান সমান রুট এ বাই বি। গ নম্বরে প্রশ্ন করছে বি মাইনাস কস থেটা সমান সমান জিরো হলে থেটার মান নির্ণয় করো। এই ছিল প্রশ্নটা। আমরা এখন উত্তরে চলে যাব। তাহলে দেওয়া আছে ক নম্বরে সেক থেটা এনে যেটা দেওয়া ছিল এটা এনে লিখছি sec into minus sec into ninety degree minus theta সমান সমান ফাইভ বাই রুট থ্রি। তাহলে এখানে এই সেকের পরিবর্তে লেখা যায় sec my into ninety degree minus theta, এটার সূত্রটা হইল কসেক থেটা লিখতে হয়, এটার পরিবর্তে কসেক থেটা অথবা কসেক থেটার পরিবর্তে এটা লিখতে হয়। তো এখানে এই এটার কতগুলি সূত্র আছে এগুলো লিখে দিলাম। এই যে nine sine into ninety degree minus theta সমান সমান কস, আবার কস নাইনটি ডিগ্রি সমান সমান মাইনাস থেটা সমান সমান sine, tan ninety degree tan into ninety degree minus theta সমান সমান কট, আবার sec ninety degree minus theta সমান সমান কসেক। তাহলে আমাদের দরকার কি আবার কসেক সমান সমান লেখা যায় কি সেক। তাহলে এখানে এইটুকের মানে হইল গিয়ে এতটুকু, অথবা এইটার পরিবর্তে এটা, এটার পরিবর্তে এটা লেখা যায়, এটা হলো সূত্র। তাই তোমরা তোমাদের জন্য মুখস্থ করে নেবা বা ইয়ে করে নেবা। তো আর এটাটা এটা রাখলাম। তার কসেক কসেক থেটা সমান আমরা লিখতে পারি কি ওয়ান বাই সাইন থেটা, মানে এই ওয়ান বাই সাইন থেটা অথবা কসেক থেটা। এই কসেক থেটা সমান সমান লেখা যায় কি ওয়ান বাই সাইন আর অথবা ওয়ান বাই সাইন সমান সমান লেখা কসেক। তাই এটার পরিবর্তে আমরা এটা লিখলাম, যেহেতু আমাদের সাইনের মান নির্ণয় করতে হয়েছে সাইন থেটার। তাই এখানে এটা তোমরা ব্যস্তকরণও করতে পারো যে আর অথবা আর আর গুণগত, আর গুণটা কি এই কোণা এই কোণা, মানে তোমার এটাকে এইভাবে এই কোণা এই কোণা এই কোণা, কোণাকুণি গুণ যেটা বলা হয় অথবা বর্জ্য গুণ বলা হয়, অথবা ব্যস্তকরণ করেও করতে পারো। তাহলে এইটা এটা গুণ করা যায়, এটা ফাইভ সাইন আর এটা গুণ করলে ওয়ান থ্রি, তাহলে এখানে গুণ থাকলে এখানে ভাগ হয়ে যায়, এটা নিচে চলে গেছে। সুতরাং সুতরাং সাইন থিটা সমান সমান root three three by five হয়ে গেল কয়ের উত্তর। এটা ছিল ক নম্বর উত্তর। আর খ নম্বর প্রশ্ন প্রশ্ন হলো কি প্রমাণ করো যে সেক থেটা প্লাস ট্যান সমান সমান root one A by B. তাই আমরা খয়ের উত্তরে চলে যাব। তাই এটা খয়ের উত্তরের জন্য আমাদের দরকার কি হ্যাঁ, খয়ের উত্তরটা, তো খয়ের উত্তর দেওয়া আছে এ সমান সমান ওয়ান প্লাস সাইন আর বি সমান সমান ওয়ান মাইনাস সাইন, এটা দেওয়া ছিল উদ্দীপকে। তা আমরা উত্তরে ডিরেক্ট চলে গেলাম যে তা লেফট হ্যান্ড সাইড যেহেতু প্রমাণ করতে হয়েছে আমরা লেফট হ্যান্ড সাইড দেওয়া ছিল এটা লিখলাম। তাহলে এই সেক থেটা সমান সমান ওয়ান বাই কস থেটা আর টান থেটা সমান সমান কি sine theta by cos theta, মানে এটার পরিবর্তে এটা আর এটার পরিবর্তে এটা। তাহলে এই কস এ কসে লসাগু করলে কি কস হয়, তো এই কস দিয়ে কস কস মধ্যে একবার এটা দিয়ে এটা ভাগ করতে হয়, তো ভাগ করলে এটা এটা কস কস মধ্যে একবার, এক দেওয়ার উপরে এক দিয়ে গুণ করলে এক ওকে এক প্লাসের প্লাস, আর এখানে আবার এই কস কস মধ্যে একবার আর এক দিয়ে সাইনে গুণ করলে সাইন, তাহলে উপরে হলো ওয়ান প্লাস সাইন, নিচে হলো কস। এখন আমরা এখানে একটা রুট দিলাম, রুট দেওয়ার পরে কি নিচে একটা, যেহেতু রুটটা উপরেও আছে নিচেও আছে, তাহলে এই রুটটা যদি আবার রুটে আর স্কোয়ারে কি কাটা যায়, তাই এটা আবার আর কি উপরে একটা স্কোয়ার দিছি নিচেও একটা স্কোয়ার দেওয়া হয়েছে, তাহলে কি আগের সংখ্যাটাই রয়ে গেছে। যদি একটা রুট দেওয়া হয় কোনো সংখ্যার উপরে, যেমন এটা এটা ছিল এ, মানে এখানে আমরা একটা স্কোয়ার দিলাম আর একটা রুট দিলাম, তাহলে কি স্কোয়ার স্কোয়ার কাটা গেলে তাই কি এ, মানে ওই সংখ্যার আগের সংখ্যাটাই রয়ে গেল। তাহলে এখানে একটা রুট দিছি আবার একটা স্কোয়ার দিছি, এখানে একটা স্কোয়ার আছে আর আবার রুটটাও কিন্তু এটার উপর আছে, তাই রুটের স্কোয়ার কাটা যায়, তাহলে এটা মানে ওই আগের সংখ্যাটাই রওয়া হলো, তাই সূত্র মেলানোর জন্য ইয়া দেওয়া হলো। তাহলে এখানে এই A plus whole square, A one plus sine whole square, তো এটার পরিবর্তে কি লেখা যায়, এটা দুইটা লেখা, দুই বোঝায় দুইবার দুইবার লেখা যায়। আর কস স্কোয়ার একটা সূত্র আছে আমরা জানি one minus sine square, cos square সূত্র কি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তা আমরা কস স্কোয়ার পরিবর্তে লিখলাম ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, আর এটাতে কয়টা বোঝায় দুইটা বোঝায়, আমরা এখানে দুইটা লিখলাম। তাই ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তাহলে এখানে ওয়ানের উপরে পাওয়ার থাকলেও হয় না থাকলেও হয় পরেরটার উপরে, তাই তোমরা প্রয়োজনে দিতেও পারো নাও দিতে পারো। তাহলে এ স্কোয়ার এটা ধরো এ আর এটা ধরো বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমরা জানি A plus B into A minus B. তাহলে এখানে এটা আর এটা প্লাস প্লাসে কাটা যায়, থাকে কি এটা আর এটা, তাই এটার মান হয়েছে এ আর এটার মান কি বি, তাহলে কি হলো উত্তরটা হয়ে গেল গা। তাই আমাদের প্রমাণ করতে হয়েছে রুট এ বাই বি প্রমাণ করো, তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড হয়ে গেল উত্তর, এটা খ নাম্বার উত্তরটা হয়ে গেছে। তো এরপর আমরা দেখবো গ নাম্বারেও কি প্রশ্নটা একটু দেখে নেই হালকা। গ নাম্বার হচ্ছে B minus theta, B minus cos theta, cos theta সমান সমান শূন্য হলে থেটার মান নির্ণয় করো। তাহলে আমরা প্রশ্নে চলে যাই গতে। দেওয়া আছে বি সমান সমান মাইনাস সাইন থেটা, তার বি আর প্রদত্ত রাশিটা হলো প্রদত্ত রাশি, এখানে প্রদত্ত রাশি B minus C B minus cos theta সমান সমান জিরো। তাহলে বির মান হলো ওয়ান মাইনাস সাইন, এই বির মান ওয়ান মাইনাস সাইন আর এই মাইনাস মাইনাস কসের কস। তাহলে আমরা এটা লিখলাম।
তাহলে এটা প্লাস মাইনাস আছে, এই পাশে আমরা প্লাস করলাম, সমান সমান এক পাশ থেকে আরেক পাশে না সংখ্যা কী হয়, যা থাকে তার বিপরীত করতে হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এখানে মাইনাস প্লাস করলাম। তো এরপর আমরা এখানে কী করলাম, উভয় পক্ষে বর্গ বর্গ করলাম, এখানেও পাওয়ার দিলাম, এখানেও পাওয়ার দিলাম। তো এখানে এ মাইনাস হোল স্কোয়ার সূত্র আর এখানে কস স্কোয়ার। তো এ মাইনাস হোল স্কোয়ার সূত্র কি আমরা জানি, A square minus two A B plus B square. তো এটা হলো এ মাইনাস হোল স্কোয়ার সূত্র। আর কস স্কোয়ার সূত্র আমরা জানি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। তাহলে এটার আমরা যদি এই ওয়ানের উপরে যত পাওয়ার থাকুক ওয়ানই হবে, আর হলো এখানে টু দিয়ে এটা গুণ করলে টু সাইন হয়, আর এখানে সাইন স্কোয়ার সাইন স্কোয়ার, আর এই পাশে ওয়ান মাইনাস, এখানে এটা প্লাস মাইনাস ছিল, এখানে আমরা প্লাস করলাম, ওয়ান প্লাস ছিল, এখানে আমরা মাইনাস করলাম, ওই পাশে এই পাশে কিছু থাকে না, যার কারণে আমরা কি করলাম শুধু জিরোই নিলাম। তাহলে আমরা এখানে দেখি এখানে আছে মাইনাসে ওয়ান, এখানে আছে প্লাস, এটা কাটাকাটি যায়, তা এই একটা সাইন স্কোয়ার একটা সাইন স্কোয়ার, কয়টা দুইটা সাইন স্কোয়ার হয়, আর এই মাইনাস টু সাইন আর জিরো জিরো। তারপরে কি হলো, তাহলে টু সাইন আমরা যদি এখানে সাইন স্কোয়ার যেহেতু ছিল, তাহলে ওইখানে আমি একটু তোমাদের এখানে সুবিধার জন্য লিখে দিই, তোমরা দুইবার লিখবা না। টু এ পাশে আসলে কি two sine square theta minus minus two sine two sine theta সমান জিরো। তোমরা এই লাইনটা লিখবা না, কারণ ওইখানে সুবিধা তোমার বোঝানোর সুবিধার্থে লাইনটা আমি লিখলাম। তো এখানে টু সাইন, হ্যাঁ আমরা এখানে যদি দুই টু এক্স কমন নেই, টু সাইন থেটা কমন নেই, তাহলে আমরা এখানে কি থাকে, দুইটা সাইন আছে, একটা সাইন থেটা থাকে আর টু টু, আর এখানে টু সাইন কমন নিয়ে গেছে, কিছু থাকে না দেখো ওয়ান। তাহলে এরকম যদি হয় তাহলে আমার এই জিরোটা এটার সামনে আছে, এটার সামনে আছে, টু সাইন লিখলাম, তাহলে টু সাইন আর এখানে এটার নিচে দিলে কি জিরো হয়ে যায়, তাহলে থেটা সমান সমান থাকে কি জিরো। তো এবার আবার হলো সাইন ওয়ান মাইনাস সাইন সমান সমান কি লেখা যায় সমান সমান জিরো। তাহলে এটা মাইনাস আছে, এটা কি হবে প্লাস হবে, তাহলে প্লাস হলে আমরা এখানে সাইন কত ডিগ্রি সমান সমান নাইনটি ডিগ্রি সমান সমান কি ওয়ান, তাহলে এই সাইনে সাইনে বাদ, আর থেটা সমান সমান নাইনটি ডিগ্রি সমান সমান কি থেটা সমান সমান আমাদের যেহেতু থেটা থেটার মান নির্ণয় করতে হয়েছে, থেটা সমান সমান জিরো ডিগ্রি এবং নাইনটি ডিগ্রি, এটাই তো নির্ণয় করতে হয়েছিল। তো এই ছিল তোমাদের অঙ্কটা, আশা করি তোমরা বুঝতে পারছো। এই অঙ্কটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই আমাদের এই চ্যানেলগুলোতে আরও বেশ কিছু অঙ্ক দেওয়া আছে তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে পরীক্ষার্থী রয়েছিল সেই পরীক্ষার্থীদের জন্য। তোমরা এই আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো তাহলে নতুন নতুন ভিডিও আমি প্রতিদিনই দিতে দেই, সেই ভিডিওগুলো তোমাদের তোমরা অবশ্যই পাবো, তোমরা উপকৃত হবে ইনশাল্লাহ। আর অন্যান্য বোর্ডের অঙ্কগুলো তোমার এই অধ্যায় দেওয়া আছে এই আমাদের Sikdar Academy তে, তোমরা চাইলে এখান থেকে অন্যান্য অপশনগুলো, তোমাদের ইংরেজির জন্য কিছু অপশন রয়েছে সেটাও তোমরা দেখতে পারো। আশা করি তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা, যাতে যদি কোনো কোথাও সমস্যা হয় অবশ্যই জানাবা, তোমাদেরকে অবশ্যই ফিডব্যাক দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, আবারও কথা হবে বেঁচে থাকলে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।